বলেন, إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। আরে আমি বেলালের চোখে দেখেছি নবীজি খুতবা দিচ্ছেন। এই সময় যখন হুসাইন মসজিদে নববীতে আগমন করেছেন, আমার নবী খুতবা বন্ধ করে হুসাইনকে কোলে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। বেলালে হাবশি বলেন, আরে কি চাও বলো, ইমামে হাসান, ইমাম হুসাইন বলার কিছু চাই না, একটু জোহরের আজানটা দিতে হবে। জোরে বলেন, আরো জোরে বলেন। বেলালে হাবশি আজান দেওয়ার জন্য দাঁড়ালেন। দাঁড়িয়ে সর্বপ্রথম চোখ বন্ধ করে আল্লাহু আকবার করে আজান দিলেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার করে আজান দিলেন। তৃতীয়বার আশহাদু আন্না মুহাম্মাদুর, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ করে আজান দিলেন। তৃতীয়বার যখন তিনি পড়ছিলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলালে হাবশি মিম্বর থেকে নিচে পড়ে গেলেন। সিদ্দিক আকবর ধরে ফেললেন। সবাই মনে করছিল বেলালে হাবশি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হুঁশ নেই, কথা নেই, বার্তা নেই, শরীরটা নিস্তেজ হয়ে গেছে। ফারুক আজম কপালের মধ্যে হাত দিয়ে রেখে বলে, যেন রুহ এখনো আছে, পানি দাও। বেলালে হাবশির চোখে মুখে পানি দিলেন। হঠাৎ করে চোখ খুললেন, হু হু করে কান্না করতেছেন। বেলাল, কি হয়েছে বলো? বলে যে আমার ভিতরে নবীর এমন প্রেম জাগ্রত হয়েছে, যেই নবীকে দেখে দেখে আমি আজান দিয়েছিলাম, আমি যে বেলালের আজান আরশে আজিম শোনা গিয়েছিল, আজ তো মেহবুব নবীকে চোখ খুলে দেখলাম না। যেই নবীকে দেখি নাই সেই মদিনায় আমি আর থাকবো না, আমি আবিসিনিয়ায় চলে যাব। বিলাল হাবশি বলেন, আমি আবিসিনিয়ায় চলে গিয়েছি। মৃত্যুর আগ পর্যন্ত এমন কোন রাত ছিল না যেই রাতে আমি নবীজির উপর দুরূদ শরীফ পড়লে নবীজি আমাকে জিয়ারত করাইতেন না। আর একটু জোরে বলেন, সেই মেহবুব নবীর মোহাব্বত লাগবে নি? এই জাফলং এর বাবারা হাত তুলে বলেন, লাগবে? আরে ইমানের বেলায় কোনো কম্প্রোমাইজ হবে? ইমানের বেলায় কারো ব্যাপারে ইমানের জন্য নবীকে ছাড় দেওয়া যাবে? আরো জোরে বলেন, যাবে? নবীকে কলিজা থেকে জুদা করা যাবে? মনে রাখবেন, নবীকে কেমন ভালোবেসেছেন ইশকে রাসূল, তাজিমে মুস্তাফা, খিলফতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, রিফাতে মুস্তাফা যদি দেখতে চাও, বদরের প্রান্তরে দুইজন সাহাবী, একজনের বয়স হয়েছে 6 বছর, যার নাম মুআজ, আরেকজনের বয়স হয়েছে 9 বছর, যার নাম মুআব্বাস। দুইজন ব্যক্তি বদরের প্রান্তরে দাঁড়িয়ে গেছেন, মুসলিম সেনাপতিরা দাঁড়িয়ে গেছেন। একজন অপরজনকে বলতেছেন, হায় হায়, দুইটা ছোট্ট ছোট্ট ছুরি নিয়ে মুসলিম সেনাপতিদেরকে জিজ্ঞেস করতেছেন, আরে একটু দেখিয়ে দেন, আমাদেরকে দেখিয়ে দেন আবু জেহেলকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদেরকে একটু দেখিয়ে দেন, আবু জেহেলকে দেখিয়ে দেন। আরে মুসলিম সেনাপতি অবাক হয়ে গেলেন। আরে আবু জেহেল, যার নাম শুনলে থরথর করে কাঁপে, যার নাম আবুল হেকম, তাকে তোমরা দেখার জন্য কি হয়েছে? তার সাথে তোমাদের কি সম্পর্ক? মুআজ এবং মুআব্বাস।